সো গাইস, আজকে আমাদের রুমের জন্য নতুন ফার্নিচার তৈরি হচ্ছে। আর এইদিকে দেখো মেহমান এসেছে, কাবাব ভাজা হচ্ছে। আর মেহমানদের জন্য এদিকে আলু ভাজা, কাবাব ভাজা, আর এইদিকে মাংস রান্না সব কিছু হয়েছে। কি কি রান্না হলো তার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলো গাইস। আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসে আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসে সাপোর্ট করে পাশে থেকো। তো চলো আজকে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটা কেউ স্কিপ করবে না, প্লিজ দেখবে। আর যদি ব্লগটা ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস দেখতে থাকো। আর আজকে আমাদের রুমে কি নতুন তৈরি হচ্ছে ফার্নিচার, আর কি রান্না হলো, আর কি কেনা হয়েছে, একটা জিনিস কেনা হয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো গাইস ভিডিওটা ফুল দেখতে থাকো। সো গাইস এই দেখো আমাদের একটা নতুন ফার্নিচার তৈরি হচ্ছে, আর এইটা হচ্ছে আমার মেজো ভাসুরদের রুমের জন্য। আর সেই রুমের ভিডিও আমি তোমরা যদি দেখতে চাও অবশ্যই দেখাবো। আর এইদিকে দেখো সব মিস্ত্রিরা কাজ করছে আর নতুন ফার্নিচার তৈরি হচ্ছে। আর তারই ফাঁকে এক বৃষ্টি তো হচ্ছিল, তো বৃষ্টি হচ্ছে বলে আমি পুরো রুমটাতে কাপড় দড়ি টাঙিয়ে কাপড় শুকাতে দিয়েছি। দেখো কোথায় আর দেবো বলো, এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, দেওয়ার জায়গা আছে অ্যাকচুয়ালি শুকাচ্ছে না, চারিদিকে যেখানেই দিয়ে রাখছি ভিজেই থেকে যাচ্ছে। সেই কারণে এখন রুমের ভিতরেই তোমাদের দাদাভাই দড়ি টাঙিয়ে দিয়েছে, আর দিতে আমি সব কাপড়গুলো শুকাতে দিয়েছি। আর কাপড়গুলো শুকাতে দিয়েছি, আর তারপরে হচ্ছে এখন আমি রুমটা ভালো করে পরিষ্কার করে নেব। তো সো গাইস এখন আমি চলে এসেছি রুমটা পরিষ্কার করতে। আর এইদিকে দেখো বিছানার চাদরটা নোংরা হয়ে গিয়েছিলো, তাই আজকে কেচে নেব, তাই একটু চাদরটা তুলে নিলাম। আর এবার নতুন চাদর একটা বিছিয়ে নেব। কদিন ভরই ভাবছি যে চাদরটা নোংরা হয়ে গেছে, একটু তুলে পরিষ্কার করে নিই। তো বৃষ্টির কারণে চাদরটা তোলা হয় না, তো তুলেছিলাম। তো কদিন ভোর বৃষ্টি হয়েছে, আট ন দিন ভোর বৃষ্টি হয়েছে, ওরই মধ্যে দুটো চাদর আমি তুলে রেখে দিয়েছিলাম। তো বৃষ্টির জন্যে কাচা ধোয়া হয় না। তো যেই রৌদ্র বার হয়েছে তাই আজকে ফের একটা চাদর কেচে নিলাম, নিয়ে আবার নিউ একটা চাদর বিছিয়ে দিলাম। দিয়ে এখন সকালে রুমটা পরিষ্কার করে নিই ভালো করে। আর কেননা তোমরা তো জানো যে সকালে মানে চারিদিকে রুম পুরো নোংরাই হয়ে থাকে। তা আমার হয়ে থাকে, তোমাদের কার কার হয়ে থাকে জানি না, যদি কার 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 হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদেরও রুম এরকম সেম হয়ে থাকে, আবার সকালে ঘুম থেকে উঠে ঠিক পরিষ্কার করে নাও এইভাবে আমার মতো। তো প্রতিদিন কি জানি এদিকে দুটো আলমারির মাথা, আবার এইদিকে ধরো সোফার মানে ওপরে এটা ওটা থাকে, তারপরে হচ্ছে বিছানা। তো প্রতিদিনের একটা রোজকার কাহিনী যে বিছানা তোলো, বিছানা গুছাও, আবার হচ্ছে রাত হলে বিছানা আবার সব কিছু বার করো, বালিশ কাঁথা সব কিছু বার করে নাও, নিয়ে তারপরে আবার ঘুমাও, ঘুমাতে যাওয়ার আগে সব কিছু আমি বার করে নিই, কেননা বক্স খাট, বক্স খাটের ভিতরে আমি সব কিছুই রেখে দিই, রেখে তারপরে সকালে সব গুছিয়ে বক্স খাটের ভিতরে রেখে দিই। আর রাত্রিবেলা যখন ঘুমাতে যাই তখন আবার সব কিছু বার করে টেনে বার করে নিই, নিয়ে তারপরে ঘুমাতে যাই। বিছানায় আমার বালিশ কাঁথা কিছু রাখি না। আর যদি বা রাখবো, যদিও মনে হয় যে থাক আজকে আর ঢোকাবো না, ভিতরে ঢোকাবো না, কেননা ভালো লাগছে না, এরকম যদিও কোনো দিন মনে হয় যে খাটের ওপরে কাঁথা বালিশগুলো পাট পাট করে গুছিয়ে রেখে দিই। অনেকেই রাখে, দেখেছি যে খাটের ওপরে বালিশ কাঁথা গুছিয়ে রেখে দেয়, কিন্তু আমার দুঃখের বিষয় আমার হয় না। কেননা কি আর বলবো, মানে আয়ান আছে, ও সব খেলাধুলা করবে, একবার খাটের ওপর থেকে সোফায়, সোফার ওপর থেকে খাট, এই করে করে বালিশ কাঁথা সব নোংরা হয়ে যায় আর এদিক ওদিক ছড়ানো হয়ে যায়। প্রতিদিন সব আমাকে আবার পরিষ্কার করতে হয়, যেন মনে হয় যে মানে রুমে ঢুকলে মনে হয় যে বিছানাটা তোলাই হয় না। সেই জন্যেই আমি প্রতিদিন সব কিছু নিয়ে বক্স খাটের ভিতরে ঢুকিয়ে দিই। আর এইদিকে দেখো দুপুর হয়ে গেছে, আর দুপুরে হয়ে গেছে, আর কি কি রান্না হয়েছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে আয়নকে ভাত খাওয়াতে নিয়ে চলে এসেছি, কেননা শুধু মাছ ভাজা দিয়ে খাওয়াতে নিয়ে চলে এসেছি। আয়ন গিয়েছিল পরীক্ষা দিতে আর ওর খুব জোরে খিদে পেয়েছে, তাই ওকে ভাত খাওয়াতে নিয়ে চলে এসেছি এখন। তো এখন আমি ওপরে চলে যাব, কেননা মিস্ত্রি লেগেছে, যে মার্বেল ঘষা মিস্ত্রি লেগেছে, উনি ভাত খাবে তাই ভাত দিতে যাব। আর এইদিকে দেখো আমাদের যে নিচে মিস্ত্রিরা ম্যাটেরা কাজ করে তাদের জন্য ভাত রেডি করা হয়ে গিয়েছে। আর এইদিকে মেহমান এসেছে, তাই কাবাব আলু ভাজা হচ্ছে, মেহমানদের জন্য সব রান্না হয়ে গেছে। আর এদিকে কাবাব আলু ভাজা হচ্ছে, আর এটা হচ্ছে মুরগির মাংস রান্না হচ্ছে। আর হঠাৎ করে মেহমান এসে গেছে, সেই জন্যেই বেশি কিছু হয় না, মাছ মুরগির মাংস আর হচ্ছে গরুর মাংস হচ্ছে, আর একটু আলু ভাজা, কাবাব, ডাল, ডিম ভাজা, এগুলোই হচ্ছে। আর এইদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য ওইদিকে আমি মাছের ঝোল বড়ি দিয়ে, যে ডালের বড়ি হয় ওই দিয়ে তৈরি করে মানে রান্না করেছি, মাছ আর বড়ির তরকারি করেছি। আর এইদিকে দেখো এদিকে মেহমানদের জন্য এদিকে ডিশে করে খাবার তৈরি হচ্ছে। আর এইদিকে হচ্ছে যে ওপরে যে মিস্ত্রি আছে সেই মিস্ত্রির জন্যে এইদিকে খাবার নেওয়া হচ্ছে। আর এইদিকে তোমাদের দাদা ভাইরাও খেতে বসে গিয়েছে। সো গাইস, আজকে আমাদের কী কী রান্না হয়েছে দেখো। আজকে ডাল, মাছ, মুরগি, গরু, ডিম, আলু ভাজা, কাবাব আর কচু।